সবাইকে গুড মর্নিং। এখন যাচ্ছে হচ্ছে ডাক্তার দেখাতে। সকাল ছটা মতো বাজে, সাড়ে পাঁচটা উঠে বৌদিও উঠেছে, তো ফোন করলাম আমার আরশিকে। সকালবেলা উঠে রেডি রেডি হয়ে আবার ফোন করেছে। চলো যাই ডাক্তার দেখিয়ে আসি, যদিও একটু মনে ভয় ভয় লাগছে এখন, কি বলে না বলে। এখানে সব কাগজপত্র নেওয়া আছে, চলো যাওয়া যাক।
চল।
কালকে আসার থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, এখনো অবধি সেই টিপ টিপ করে হালকা হালকা করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আমাদের এখান থেকে থেকে হাঁটার ডিস্টেন্স হচ্ছে, ডাক্তার যাওয়ার পথে হচ্ছে চা খেয়ে নিচ্ছে। আর আমাদের এখান থেকে হাঁটা ডিস্টেন্সেই হচ্ছে হসপিটাল। ওই যে দেখা যাচ্ছে সাদা বিল্ডিংটা, ওটাই হসপিটাল। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সাতটা পনেরোর সময়, আর সাতটার থেকে আমাদের লাইনে দাঁড় করানো স্টার্ট করেছে। নটার সময়ও অনেকের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তবে তারা যারা এসেছিল তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছে নটার সময় আসার জন্য। এই পুরো সিস্টেমটাই কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে। দেখো এখানে একটা ব্যান্ড টাইপেরও দিয়েছে, যারাই হসপিটালের ভেতরে ঢুকছে প্রত্যেকের হাতেই একটা করে ব্যান্ড দিয়েছে। এই সিস্টেমটা পুরো আমাদের এখানে অ্যাপোলো হসপিটালের মতো। যারা অ্যাপোলোতে গিয়েছো তারা নিশ্চয়ই জেনে থাকবে যে পেশেন্টকে একটা করে এরকম ব্যান্ড পরিয়ে দেওয়া হয়, কিন্তু এই হসপিটালে দেখলাম পেশেন্টের সাথে যারা যান তাদেরও, মানে এই হসপিটালে যারা ঢোকেন সবাইকেই একটা করে ব্যান্ড পরতে হয়, গেটের থেকেই সেটা সবাইকে পরিয়ে দেয়। আর এখানে একটা টিকিটের সাথে মোটামুটি পাঁচটা করে টোকেন নাম্বার দেয়, মানে টোকেন নেম প্লেট সহ সব কিছু থাকে। আর এই টোকেন নাম্বারগুলো ধরো আমি যেহেতু কান দেখাতে গেছি, কানের পরিষ্কারের জন্য যেখানে নিয়ে গেল সেখানে একটা টোকেন নিল, যেখানে পরীক্ষা করলো সেখানে একটা নিল। কানের মধ্যে ড্রপ দিয়ে বসিয়ে রেখেছে, কানে ভরে ড্রপ দিয়েছে, এই মাথা থেকে মনে হয় পুরো গড়িয়ে গড়িয়ে পড়বে এরকম, মানে দশ ফোঁটা ড্রপ চলে গেছে কানে। তো এইরকম করে পাঁচটা টোকেনই কিন্তু ইউজ হয়েছে, মানে যেখানে যেখানে আমাদের যেতে বলেছে সেখানে সেখানে একটা করে টোকেন নিয়ে সব কিছু কমপ্লিট করেছে। খুব সিস্টেমিক ওয়েতে সব কিছু করা হচ্ছিল। আর আমি যেহেতু ইএনটি ডিপার্টমেন্ট দেখাতে গেছি, এখানে ইএনটির পুরো লিস্টটাই রয়েছে, যাতে পরবর্তীতে আমার কোনো দরকার হলে আমি সেখান থেকে দেখাতে পারি। আর ফুল বডি চেক আপের জন্যও কিন্তু এখানে অনেক রকমের সিস্টেম রয়েছে। ভীষণ ভালো লাগছিল এই সব সিস্টেমগুলো আমার দেখে। ডাক্তার দেখিয়ে এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম অনেকক্ষণ। ডাক্তার কি বলেছে সেটা পরে তোমাদের সাথে বাড়ি এসে শেয়ার করবো। এখন আবার যাচ্ছি, একটু বেরোচ্ছি, দরকার আছে সেই জন্য।
ডাক্তার কি বলেছে না বলেছে সেইগুলো তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করছি, কারণ আমাদের সকাল সাতটার সময় গেলেও ওইখানে কিন্তু ভীষণ টাইম লেগেছে। কারণ যদিও আমাদের একদিনেই ডাক্তার দেখানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যাদের আরও মেজর প্রবলেম থাকে তাদের কিন্তু মোটামুটি সপ্তাহখানেক বা পনেরো দিন মতো হাতে নিয়ে আসতে হবে। আমরা যা বুঝলাম একদিনেই আমাদের পুরো তিনটে সাড়ে তিনটে অবধি সময় লেগে গেছে ওখানে। সাতটার সময় আমরা গেছি, সাতটা পনেরোতে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আর সেখান থেকে দাঁড়িয়ে আমরা বাড়ি ফিরেছি হচ্ছে প্রায় তিনটের সময়। তো সেক্ষেত্রে প্রায় একটা দিন আমাদের কেটে গেছে ওখানেই। তাও আমাদের কপাল ভালো বলে একদিনেই পুরোটা কমপ্লিট হয়েছে।
সোনার জন্য নাও তো, দেখো কোনটা।
এটা
হ্যাঁ নাও, দু তিন জোড়া নিয়ে নাও। কালার হাসছো কেন?
দু তিন জোড়া নিয়ে কি করবো?
হ্যাঁ হ্যাঁ করবে, হ্যাঁ এরকম নিয়ে নাও। হ্যাঁ এই যে এই একটা রানী কালার, একটা রানী কালারের নাও সোনার জন্যে, আর একটা এই যে সি গ্রিন কালারের নাও। এই কালারটাও খুব সুন্দর, এটা আর এটা, এই এই তিনটে কালার নাও। স্কাই
তিনটে নেবো না, দুটো, একটা আমার জন্য একটা সোনার জন্য নেবো,
সোনার জন্য দুই জোড়া, আমি পয়সা দেবো তো, তোমার চিন্তা কিসের?
অন্য কিছু নেবো। একবারে একবারে একদিনে
সোনা ভেঙে ফেলবে একদিন পরে। ভেলোরের মার্কেট, সিএমসি ভেলোরের উল্টো দিকে, ঠিক হসপিটালের উল্টো দিকে গলি। খাওয়া দাওয়ার সব কিছু এখানে অ্যাভেলেবেল। বেঙ্গলি রেস্টুরেন্টও রয়েছে, অটো রয়েছে, অটো সার্ভিস, মন্দির। এটা পরে তুমি ঘরে নাচবে, রিলস করবে,
ওটাই। এটাও ভালো লাগছে।
সবই তো ভালো লাগছে, সবই নিয়ে নাও।
এই আমার
हाँ है क्या बोल देखो बोले
এটা আমার পছন্দ হয়েছে। আশির জন্য হ্যাঁ, তোমার মাথা যন্ত্রণা কমেছে?
ये वीडियो चलता है,
কমেনি? বাড়ি গেলেই কমে যাবে।
वीडियो चलता है, हटो। इसका फोन।
वन सिक्सटी फाइव क्या बोले आप
सॉरी।
ঠিক করে ধরো।
ये? हाँ बोलो भैया। हाँ वो तुम लोग भाईजान है क्या देख नहीं ना दो पीस क्या की था वो।
সোনা একটু বড়।
এটা কেমন লাগছে?
चलो, कितना हुआ? चलो।
ये पैक कर दीजिए भैया।
हो गया।
আর এখানে এই সিটি গোল্ডগুলোর দোকান, মানে একটা দোকান পরপরই এইরকম সিটি গোল্ডের দোকান রয়েছে। আর খুব সুন্দর সুন্দর জিনিসও রয়েছে, যেটা দেখছি সেটাই মনে হয় যে নিয়ে নিই। আর একদম গোল্ড কালেকশানের মতো। এই হারটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তবে এই হারটার দাম বলছিল প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো। আমার ভীষণ ভালোই লাগছিল, কিন্তু ওই এক দুবার পরার জন্য এত টাকা দিয়ে আর আনলাম না। কিন্তু আমি দেখতে চেয়েছি, ওরা কিন্তু কোনো রকম বিরক্ত ছাড়াই আমাকে অনেক কিছু দেখিয়েছে, কিছু কিছু জিনিস আমি এনেওছি। ব্যাস ওই দোকান থেকে ঘুরে এসে আশির বাবার কিন্তু ভীষণ বিরক্ত লাগছিল, যেই দোকানে যাচ্ছে সেই দোকানেই একটু পরপর গিয়ে বসে পড়ছে। সাধারণত মার্কেট করতে গেলে আমি তোমাদের দাদাভাইকে নিয়ে যাওয়াটা পছন্দ করি না, মানে নিয়ে যাই না, কারণ তোমাদের দাদাভাই যেই দোকানে ঢুকবে সেই দোকান থেকেই জিনিস কিনে বেরোবে, সেরকম একটা ব্যাপার। আর আমি একটু ঘুরতে পছন্দ করি, একটু ঘুরে দেখে কিনবো সেই রকম।
এটা এই ইয়ে ইয়েও থার্টি ভালো লাগছে।
এখানে দেখো কত ধরনের ব্রেসলেট রয়েছে, এই ব্রেসলেটগুলোও কিন্তু ভীষণ ভালো লাগছিল। পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে, তবে দেখতে ভীষণই ভালো লাগছিল। আমাদের ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যার দিকেই বেরিয়েছিলাম, ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে একবারে ঘরে ফিরবো, কারণ হচ্ছে নাহলে আবার বেরোতে হবে। যদিও রান্নার সব কিছু নিয়ে এসেছি, কিন্তু আজকে আর রান্না করাটা হলো না, কারণ হচ্ছে সারাদিন প্রায় হসপিটালেই কেটে গেছে, এসে আর রান্না করিনি।
জানিস কি হয়েছে? তোর জন্য কি কি কিনেছি তোকে দেখাবো আরেকবার?
হ্যাঁ দেখাও।
দেখাবো? এই দেখ কি কিনেছি।
দেখছি পাজল।
হ্যাপি? আরেকটা কি কিনেছি জানিস?
কি দেখাও?
আরেকটা কিছু কিনেছি, সেটা হচ্ছে এই দেখ,
ইয়ারব্যান্ড। মালা।
এটা এটা কত সুন্দর দেখতে জানিস?
ইয়েস।
আরেকটা জিনিস কিনেছি, এই দেখ, এটা এটা জানিস দেখতে খুব সুন্দর সোনা। আরেকটা কিনেছি হচ্ছে এই দেখ।
চুড়ি।
বাবা, একটু পর পর দেখি ইসে করছিস।
আরো চুড়ি।
জানিস কি হয়েছে, তোর বাবা আজকে তো কেনাকাটা করতে নিয়ে গেছি, এখানে বিকেলে যখন বেরোলাম কি করেছে জানিস? জায়গায় জায়গায় গিয়ে বসে পড়ছে, তারপরে ঘুমিয়ে জায়গায় জায়গায় বলছে হাতে ব্যথা, পায়ে ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, তাড়াতাড়ি চলো। জায়গায় জায়গায় দোকানে, যেই দোকানে ঢুকছি সেই দোকানে গিয়ে বসে পড়ছে।
আমি খুব ভালো করে জানতাম বাবা বাড়ি ছেড়ে গেলে গেলে কোথাও বাড়ি ছেড়ে থাকতেই পারবে না। আমি ভালো করে জানতাম বাবার কি হবে ওখানে গিয়ে।
বাড়ি ছাড়া থাকতে পারে না বল,
একদম না।
এই জন্য ওই দোকানে গিয়ে বসে পড়ছে একটু পর পর। আর একটুখানি যাচ্ছে আবার বলছে বাড়ি চলো, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। আবার একটা দোকানে যাচ্ছি, বলছে পা ব্যথা করছে, চলো তাড়াতাড়ি।
এই সোনা, সোনা তুমি জানো না তো তোমার মা কতক্ষণ দোকানের কত দোকান ঘোরে? সোনা
মামা শোনো একটা কথা,
বলো।
আজকে না ওই টাকাটা লাগাতে গিয়ে, এসো না গো, আজকে না টাকাটা লাগাতে গিয়ে না আঠা একটু হাতে দিয়েছি, ব্যাস আমি একটু হ্যান্ড ওয়াশ করতে গেছি, আঠা লাগিয়ে হাতে হাতে লেগে গেছে, আমার হাতটা কি করে যেন আঠাতে কেটে গেছে।
আঠাতে কেটে যায় হাত
এই যে দেখো,
চামড়া উঠে গেছে তাহলে।
অনেকটা,
আমি দেখাচ্ছি,
অনেকটা।
এই যে দেখ গো, এই এই যে যে গোলটা দেখতে পাচ্ছ ওটা,
ওটা কেটে গেছে না তোর বাবার মতো পিম্পল হয়েছে? দেখ তো ভালো করে,
হ্যাঁ
কেটে গেছে নাকি তোর বাবার মতো পিম্পল হয়েছে হাতে?
কেটে গেছে,
ও, একটু বোরোলিন লাগিয়ে
এই সোনা, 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 তুমি মার সাথে সোদপুরে শপিং করতে যাও না কেন?
কারণ মা অনেক হাঁটায়।
ঠিক তেমনই তোর মা আমাকেও আজকে অনেক হাঁটিয়েছে, এর জন্য আমি বসে পড়েছি এক জায়গায় গিয়ে।
জায়গায় জায়গায় দোকানে যাচ্ছি আর বসে পড়ছে, জানিস?
হবে, হাঁটতে হবে, হাতের শরীরের জন্য ভালো।
এই এই কাণ্ড করছে তোর বাবা। তোর বাবাকে আজকে যে হাঁটিয়েছি না, একদম এই মাথা থেকে ওই মাথা হাঁটাতে হাঁটাতে নিয়ে গেছি।
এর জন্য তো আমি যেতে চাই না তোমার সাথে শপিংয়ে।
এইটুকু এইটুকু শোনো না, এইটুকু মামা শোনো না একটা কথা,
শুধু আমি না, মেয়েও মেয়েও যেতে চায় না।
বলো।
এইটুকু কেন হাঁটালে? পুরো কলকাতা থেকে দিল্লি হাঁটিয়ে দেবে।
তাহলে আমরা চেন্নাই থেকে কলকাতা অবধি হেঁটে হেঁটে আসি বল।
হ্যাঁ, তারপর কলকাতাতে কাকিমণিদের বাড়ি গেছে, কেক খেয়ে জলখাবার খেয়ে তারপর আবার আসা আমাদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন খাওয়া দাওয়া হয়ে গেছে,
ইয়েস,
এবার ফোন রেখে ঘুমিয়ে পড়বে, আর ফোন দেখবে না।
ঠিক আছে,
ওকে, ঘুমিয়ে পড়ো,
লাভ you সোনা,
লাভ you two. আর মা, বাবার মতো পায়ে আমার একটা পিম্পল হয়েছে, হাতে নয় পায়ে হয়েছে।
বোরোলিন লাগিয়ে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? Tata, bye bye,
Tata, bye bye, good night.
Good night সোনা, গুড নাইট মা।
good night.
Middle of middle of the day,
কি?
Middle of the day.
Okay okay, good
middle of the day.
Okay, bye bye.
night সোনা, বাই বাই, টেক কেয়ার।
কি হলো? পোকা দেখেছে। আচ্ছা ফোন রেখে বিছানাটা।
লিপিকা দশে আট,
নিজের ভিডিও দেখে নিজে এরকম হাসছে।
দিয়াশিনী
হ্যাঁ, এই হচ্ছে আমার বর।
দশে নয়, হরিতা দশে সাড়ে আট।
নাম্বার দিয়েছে আমাকে, আমার নামে দিয়েছে সাড়ে পাঁচ। পিটানো দরকার তোরা। জানো তো আমি ডাক্তার যখন দেখিয়েছি তখন ডাক্তার মানে ডাক্তার দেখানো হয়েছে, তো ডক্টর আমাকে যেটা বললো সেটা হচ্ছে তিন মাসের ওষুধ দিয়েছে, আর একটা ওষুধ বলতে একটাই খাওয়ার ওষুধ দিয়েছে রাতে, আর একটাই স্প্রে দিয়েছে। স্প্রেটা আমি পাম্প করতে করতে কিছুতেই বের করতে পারছি না। তোমাদের দাদাভাই একবার ধরেছে দেখি বেরিয়ে গেছে। মানে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। জলে নাকটা দিলে পুরো। বলছে এটা দিলে আমার কানের পর্দাটা যে পেছন দিকে সরে যাচ্ছে সেটা সামনে আসার চান্স আছে, যদি ছ মাসের মধ্যে সেটা না হয় তাহলে অপারেশন করতে হবে, আর যদি ছ মাসে যদি এটা দিয়ে সেরে যায় তাহলে অপারেশন টপারেশন কিছু করতে হবে না। এবার ভগবান জানে কি কি থেকে হচ্ছে বা কেন হচ্ছে।
কেন এটা আগে নাও তো, গেছে? হুম হুম ক স্প্রে করে, এক স্প্রে কেন, দু স্প্রে করে বলেছে, দুটো করে, দুটো না একটা করেই বলেছে, দেখতে হবে ওটা।
দুটো দুটো ওটা কি দেখবে, ওটা তো জমা নিয়ে নিয়েছে।
একবার করে দুটো নাকে দিতে হবে,
একবার করে
একবার একবার।
না, দিনে একবার দু স্প্রে করে, এটাই তো তুমি তাই বললো।
তুমিও তো আমার সাথেই ছিলে, তুমি কি করছিলে?
তুমি যে কি করো কি বলবো, আর কোনো কাজে ধৈর্য নেই।
হুম
কোথা থেকে যে ধরে নিয়ে এসেছি একজনকে।
ঠিক আছে, তুমি যাও, আবার গিয়ে জিজ্ঞেস করা যাবে, অসুবিধা নেই। এটা বন্ধ করো।
এই এই কর্মকাণ্ড করো শুধু।
তোমাদের দাদা ভাইয়ের হাতের ওইটা বেড়েছে, তো সেই জন্য একটা কি টিবেট কিনেছে, তো টিবেট লাগাতে গিয়ে আমি এইটা সামনে আছে আমি এটা লাগিয়ে দিচ্ছি। তো
এটা লিপ বাম।
এটা তো টিবেটের মতোই দেখতে, ছোট।
হ্যাঁ, তো দেখতে যেরকম হোক, তুমি পরে নেবে না, যা বাবা।
না না, এটা তো ও মেডিকেট,
তার মানে যদি বিষের বোতল, তার মানে যদি বিষের বোতল আর থামস আপের বোতল একই রকম থাকে, তাহলে তুমি বিষ খেয়ে নেবে থামস আপের জায়গায়।
এটা তো মেডিকেটেড লিপ অয়েনমেন্ট লেখা।
হ্যাঁ, লিপ অয়েনমেন্ট, লিপ অয়েনমেন্ট
হ্যাঁ, তাহলে এটাও তো ও ওয়ান কাইন্ড অফ ওষুধই।
ওষুধই। হ্যাঁ, লিপ অয়েনমেন্ট আর ফোড়া অয়েনমেন্ট কমপ্লিটলি ডিফারেন্ট।
তুমি ওটা দিয়ে কালকে কোথায় রেখেছো সেটা বলো।
মেল আর ফিমেল কমপ্লিটলি ডিফারেন্ট, আমরা এক নই।
হ্যাঁ জানি, এখন এটাকে কোথায় রেখেছো সেটা বলো।
তোমার ব্যাগে
টোনাটুনি একজনের সেবা আরেকজন করছে আর কি। আমার এক বান্ধবী ফোন করছে, বলছে তোরা তো হানিমুনে গেছিস,
তোমার বান্ধবীকেও সুযোগ করে দেয়া হোক হানিমুনের জন্য। এইভাবে
এই জায়গাটার অবস্থাটা পুরোটাই খারাপ। বললাম কি তুমি ডাক্তার একটা একটা ডাক্তার দেখাও, যার জন্য তোমার কাশি হচ্ছে।
হ্যাঁ।
দেখাবে না। ঠেটা চেনো? ঠেটা।